এবং
ছেলেপেলে
পাড়া টিম নিয়ে ইতিমধ্যেই তার যে
আমার বেস্ট ইলেভেন পূর্ণ হচ্ছে না।
আর রেফারি যে সিদ্ধান্ত দিবে এটা আপনারা মেনে নিয়ে খেলবেন এবং সুন্দর।
ভালো খেলা হচ্ছে, ভালো সুন্দর সুন্দর।
চাঁদমুহা সরলপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টের
কোনো গন্ডগোল ব্যাপারে বেশি নিয়ে যাওয়া লাগবে। শয়তানির রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি মহিয়ান যিনি গরিয়ান। চাঁদমুহা সরলপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত ঈদ পূর্ণমিলনী ফুটবল টুর্নামেন্টের আজকের এই চমৎকার আয়োজনে আমরা প্রথমে ধন্যবাদ জানাই চাঁদমুহা সরলপুর যুব সমাজের, যারা এই চমৎকার একটি উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে আমাদের চাঁদমুহা ফুটবলের এবং সরলপুর ফুটবলের, অর্থাৎ চাঁদমুহা সরলপুর ফুটবলের পাইপলাইন আপ শক্ত করার যে একটা তারা উদ্যোগ নিয়েছেন, এর ব্যাপারে প্রথমেই আমরা এই যুব সমাজকে ধন্যবাদ জানাচ্ছি করতালির মধ্য দিয়ে। ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত সভাপতি, আমাদের চাঁদমুহা সরলপুর যুব সংঘের সম্মানিত সভাপতি, আজকের এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব আব্দুল হামিদ ঝন্টু, তার সময় দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য তার জন্য করতালি। এবং তারুণ্যের প্রতীক আমাদের আজকের উদ্বোধক হিসেবে উদ্বোধন করবেন মাসুদ রানা নয়ন, তাকেও আমরা করতালি জানাচ্ছি। এবং সব বিনীতভাবে অনুরোধ করব।
ধন্যবাদ আপেল মাহমুদকে। চাঁদমুহা সরলপুর যুব সমাজ আয়োজিত আজকে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় সরলপুর দক্ষিণ পাড়া আর টিকাপাড়া যৌথভাবে ছিল, তাই না? আর সর্দারপাড়া মন্ডল পাড়া যৌথ, সবাই প্রতি রইল আমার ভালোবাসা। আমরা আমরা এলাকারই ছেলে পেলে, আমাদের দুইটা গ্রামে আমাদের এলাকা আছে, এখানে আমরা এমন খেলা দেখাবো যেন আমরা সবাই আনন্দ উপভোগ করতে পারি। আমাদের সামান্য ব্যাপারে কেউ যেন বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আর রেফারি যে সিদ্ধান্ত দিবে এটা আপনারা মেনে নিয়ে খেলবেন এবং সুন্দর খেলা উপহার দেবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
ধন্যবাদ সম্মানিত সভাপতি মহোদয়কে তার সুন্দর বক্তব্য রাখার জন্য। সরাসরি প্রধান ইউসুফ ভাই আমাদের যেহেতু সব সময় এই মাঠে আমাদের সব সময় পাশে থাকে, সেই ফুটবলের উজ্জ্বল নক্ষত্র আমাদের ইউসুফ আলী ভাইকে তার মূল্যবান কথা বলার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁদমুহা সরলপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, আরও উপস্থিত আছেন আজকের খেলার প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই মিথুন ভাই, এবং আমরা আজকে যে টুর্নামেন্টের রেফারি আপনার মান্নান ভাই, দুই দলের খেলোয়াড় বিন্দু সবার প্রতি সালাম, আর সাফি আলম শামীম, দুই দলের খেলোয়াড় বিন্দু সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এখানে রোজ বেশি বক্তব্য না দেয় ভালো। আমি একটা কথাই বলবো, যে টুর্নামেন্ট যখন শুরু করার কথা আমার কাছে কানে বলছে প্রথমের দিকে, তখন আমি বলছি টুর্নামেন্টের গ্রামের খেলা একটু গন্ডগোল হয়, নিজের রেশারেশি হয়। তো আমি আশা করবো দুই দলের পক্ষ থেকে কেউ যেন এই খেলাকে বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। খেলা রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, ভুল ভ্রান্ত হতে পারে, নিজেরা সমাধান করবো। যে কোনোভাবে আমরা ক্যাসাল গন্ডগোল বা খেলা ভন্ডল হয় এমন কোনো কাজ আমরা করবো না। এই বলেই কথা বলে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই শিমু প্লাস্টিকের সম্মানিত চেয়ারম্যান ইউসুফ আলী ভাইকে। এ পর্যায়ে আমরা সরাসরি প্রধান অতিথির মুখ থেকে তার মূল্যবান বক্তব্য শুনব।
কিছু বলে
আশা করছি আমি কৃষিবিদ মিথুন তালুকদার ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
তুমি নাও,
হ্যাঁ, গোলরক্ষক আসো দুইজন, যাও।
বলার নাই,
ভাই আও। রেডি, আমি যখন বলবো আমি যখন বলবো তখন শট নেবেন।
আজকে খেলার উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন না নয়ন।
Ready, shot.
আবার আবার
এ খেলোয়াড় পরিচিতি হন,
দায়িত্ব তোমাদের নিতে হবে, সিনিয়র দায়িত্ব নিতে হবে।
কোনো গন্ডগোল ব্যাপারে বেশি ইয়ে দেওয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ, বারবার সবাইকে নিজ নিজ দলের থেকে বলে দাও যে কোনো
গন্ডগোল যাতে না হয়। আজকে চাঁদমুহা সর্ব যুব সমাজের আয়োজনে ঈদ পূর্ণ মিলনী ফুটবল টুর্নামেন্টের
মাঝখানে বসে খারাপ লাগছে।
আজকে আমরা উপস্থিত পেয়েছিলাম বিএমপি পরিবার, বিএমপি সেলের সম্মানিত সদস্য আমাদের কৃষিবিদ মিথুন তালুকদার, উপস্থিত ছিলেন আমাদের চাঁদমুহা সর্বযুব সংঘের সম্মানিত সভাপতি আব্দুল হামিদ ঝন্টু, আজকের এই টুর্নামেন্টের সভাপতি। উপস্থিত ছিলেন আমাদের চাঁদমুহা সরলপুরের ক্রীড়াঙ্গনের ফুটবলের উজ্জ্বল নক্ষত্র এবং তরুণ এবং যুবকদের পাশে থেকে সবসময় যিনি ফুটবল ক্রিকেটে অনুপ্রেরণা দেন ইউসুফ আলী ভাই। তারা এই যে আজকের এই টুর্নামেন্টে ছোটদের এই যুব সমাজের যে আয়োজন, সাথে থেকে এই যে মাঠে সরেজমিনে বসে সহযোগিতা দেওয়া, এটা কিন্তু একটা বড় পাওয়া। আমরা দেখি বড় বড় যারা সমাজসেবক মণ্ডলী থাকেন তারা কিন্তু এভাবে মাঠে এসে সময় দেন না। উপস্থিত ছিলেন শাফি আলম শামীম, আমাদের গোকুল ইউনিয়নের জনপ্রতিনিধি, খুবই নম্র ভদ্র একজন ইউপি সদস্য। মাসুদ রানা নয়ন ছিলেন, আমাদের রিপন সরকার দাদা ছিলেন, রোজদি সহ রবিউল ইসলাম সবুজ, আমাদের ফরিদউদ্দিন কাকা, গফুর ভাই, আরিফ হোসেন সহ সকলেই ছিলেন। কারণ এই যুব সমাজের আয়োজনটা তারা স্বাগত জানিয়ে তাদেরকে সহযোগিতা দিচ্ছেন। সব মিলিয়ে একটা অন্যরকম ভিন্ন ধর্মী আয়োজন ছিল এই চাঁদমুহা সর্ব যুব সমাজের পক্ষে। ধন্যবাদ জানাই প্রত্যেকটি দলই তারা সেরাটা দেওয়ারই চেষ্টা করছে। হানিফ কিন্তু তার পশ্চিমপাড়া টিম নিয়ে ইতিমধ্যেই তার যে
আমার বেস্ট ইলেভেন পূর্ণ হচ্ছে না। আমার বেস্ট ইলেভেন,
আপনার এই দল জানেন যে চাঁদমুহা বড় বাড়ির সঙ্গে লড়বে, অর্থাৎ দক্ষিণ পাড়ার সঙ্গে লড়বে, সে ব্যাপারে আপনার একাদশের কেমন অবস্থা?
আমার একাদশের অবস্থান খুব ঢিলে ঢালা, কিন্তু আমরা তারপরেও যে ঢিলে ঢালা অবস্থান আছে তাকে নিয়ে আমরা সর্বস্ব দিয়ে লড়াই করে জয়ের জন্য আশা করতেছি।
ধন্যবাদ হানিফ মিয়া তালুকদারকে। শুরু হলো আব্দুল মান্নান রেফারির কিক অফের বাঁশির মধ্য দিয়ে খেলা শুরু আমাদের চাঁদমুহা সর্ব যুব সমাজের আয়োজনে। কমলা রঙের জার্সি, অরেঞ্জ কালার যেটা মিশ্রণের জার্সি, সরলপুর দক্ষিণপাড়া এবং সরলপুর পাইকরতলা এবং সরলপুর সর্দারপাড়ার সাথে যুক্ত হয়েছে সরলপুর মুন্নাপাড়া, মণ্ডলপাড়া। প্রস্তুত গোলরক্ষক ধরেই বাড়িয়েছিলেন, এখানে নীরব ছিলেন, নীরব থেকে রায়হানের উদ্দেশ্যে বাড়িয়েছিল, রাখতে পারলেন না, সেক্ষেত্রে পাপ্পু, সেখান থেকে রবিউল, আবারও আলামিনের উদ্দেশ্যে, আলামিন, সেখানে আবু হানিফ।
লাইনম্যান কে থাকলো বাবু?
ভালো খেলা হচ্ছে, ভালো। মোটামুটি দর্শক সংখ্যা ছিল উপস্থিত, চলছে। সেলিম, চমৎকার আক্রমণ, মাসুদ সতীর্থ খেলোয়াড়, চমৎকার খেলা হচ্ছে।